আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে সফুরা সিল্কের যে গজ কাপড়গুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এগুলো দিয়ে কিন্তু আপনার প্রয়োজন মতো কিন্তু কামিজ, গাউন, তারপর হচ্ছে ওড়না, এগুলো কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো আমি একটু প্রিন্টটা দেখাচ্ছি, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, ইয়েলোর ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রোজ প্রিন্ট করা আছে। তো চমৎকার এই যে কাপড়গুলো আছে এগুলো গজ কত করে পড়বে ভাইয়া?
দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা করে কিন্তু এগুলোর গজ কিন্তু কেনা যাবে।
দুশো পঞ্চাশ টাকা গজ,
আর এগুলি কয় হাত বহর?
সাড়ে তিন হাত বড়।
সাড়ে তিন হাত বহর।
জি,
তো ভিউয়ার্স, সাড়ে তিন হাত বহরের এই কাপড়গুলো কিনতে কিন্তু আপনারা চলে আসতে পারেন এই শপটিতে। আর এখানকার অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু কিন্তু আমরা ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো।
গোলাপি কালার, খুব সুন্দর একটা কালার,
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, পিঙ্ক কালার। অনেকে কিন্তু স্নিগ্ধ পিঙ্ক যে কালারটা আছে, আর এগুলো দিয়ে কিন্তু কামিজের উপরে কিন্তু অনেকে কোটি তৈরি করে, সেই কোটি তৈরি করার জন্য কিন্তু এগুলো খুবই ভালো, যেহেতু ওয়েটলেস বা লাইট ওয়েটেড, তাই পরে কিন্তু আপনারা বেশ আরাম পাবেন। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা দামটা একটু বলে দেই, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পার গজ দুশো পঞ্চাশ টাকা করে কেনা যাবে।
দুশো পঞ্চাশ পার গজ, দুশো পঞ্চাশ।
নেক্সট
তারপর খুব সুন্দর বেগুনি কালার,
আমি এখানে পার্পল কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু খুবই সুন্দর পার্পল। আপনারা দেখতে পাচ্ছেন হালকা পার্পলের উপরে কিন্তু ডিপ পার্পলের কিন্তু রোজ প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। তো এই প্রিন্টটার দাম, এই প্রিন্টের যে সফুরা, এটা হচ্ছে সিল্ক যে ফ্যাব্রিক্স আছে, সফুরা সিল্কের যে গজ কাপড় আছে, এগুলোর দামটা আমি আবার বলে দিচ্ছি, পার গজ দুইশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
সপুর আছে, পার গজ দুশো পঞ্চাশ।
নেক্সট কালেকশনটা দেখবো। আপনাদের যেই গজ কাপড়টা ভালো লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু সোজা চলে আসবেন এই শপটিতে। এখানে আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো ভাই, এই দোকানটার নামটা একটু বলে দেন।
Jui fashion,
Jui fashion. Jui fashion আসলে কিন্তু আপনারা এই যে সুন্দর গজ কাপড়গুলো আছে Jui fashion, তো এখানকার অ্যাড্রেস, ফোন নাম্বার সবই কিন্তু আপনারা আপনাদেরকে ভিডিও লাস্টে বলে দেবো।
Dhaka new super market, Jui fashion,
তো এটাও আড়াইশো টাকা গজ। নেক্সট নতুন সব কালেকশন আসলেই কিন্তু আমরা আপনাদেরকে জুই ফ্যাশনের যে ফ্যাব্রিকগুলো আছে সেগুলো কিন্তু দেখিয়ে থাকি। আর আপনারাও আসেন, আপনাদের খুব ভালো সাড়া আছে বিধায় কিন্তু আমরা আবার চেষ্টা করছি আপনাদেরকে নতুন কালেকশনগুলো দেখানোর জন্য। তো এটার দামটা কত পড়বে?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখবো,
সপুর আছে,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দেই, পার গজ দুইশো পঞ্চাশ টাকা।
পার গজ দুশো পঞ্চাশ। সপুর আছে,
এটা হচ্ছে সফুরা সিল্ক। এই প্রিন্টটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে ব্যক্তিগতভাবে।
সপুর আছে,
আপনারা কিন্তু ওই যে বাঙ্গি কালার ড্রেসের উপরে কিন্তু একখানা কোটি তৈরি করার জন্য কিন্তু নিতে পারেন, ফ্যাব্রিক্সের হাতার জন্য নিতে পারেন, বা বর্ডার করার জন্য, বা পাইপিং করার জন্য নিতে পারেন, বা কামিজ তৈরি করার জন্য, গাউন তৈরি করার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই নাইস। তো নেক্সট কালেকশন দেখবো। আবার যারা হোলসেলার বেবিদের ড্রেস তৈরি করে তাদেরকে কিন্তু বলবো যে এই ড্রেসগুলো, এই কাপড়গুলো দিয়ে বেবিদের ড্রেস তৈরি করলে কিন্তু আরো ভালো লাগবে।
জি,
তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে বাঙ্গি কালারের ভিতর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা।
বাঙ্গি কালার, খুব সুন্দর কালার,
তো এটার গজও কিন্তু আড়াইশো টাকা করে, সফুরা Silk fabric.
আড়াইশো।
তো ভাই আরো কি কালেকশন আছে?
অনেক আছে,
অনেক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এটা আগে দেখান, এটা আগে দেখান, এটা কিন্তু খুব সুন্দর।
এই যে আপু, কে আপু, এই যে
ও আমি এটা একটু দেখাচ্ছি।
খুব সুন্দর পুরো জমিটাই প্রিন্ট।
তো এখানকার ফোন নাম্বারটা একটু বলে দেন। এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি। এটার প্রাইসটা কত করে পড়বে?
পার গজ দুশো পঞ্চাশ।
পার গজ দুশো পঞ্চাশ টাকা করে। দুশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
ভালো মানের ভালো কাপড় সব আছে।
আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, মনে হচ্ছে কি রং তুলির আঁকা ছবি এরকম লাগছে, কিন্তু খুবই নাইস,
জি জি, ফার্স্ট ক্লাস কাপড় বললে খুব সুন্দর লাগবে।
খুবই নাইস। তো নেক্সট যে কালেকশন আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি।
তারপর খুব সুন্দর পেস্ট কালার,
এটা কিন্তু খুবই সুন্দর পেস্ট কালার। আমরা কিন্তু বাঙ্গি যেটা দেখেছিলাম সেটা পেস্ট ভার্সন, এটা এটা কিন্তু খুবই সুন্দর। আর এটা গজ কিন্তু হচ্ছে পার গজ দুশো পঞ্চাশ টাকা করে।
পার গজ দুশো পঞ্চাশ।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর,
খুব সুন্দর কালার, চমৎকার কালার কালেকশন খুব ভালো।
খুবই ভালো। এইটাও কিন্তু হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে গজ। তো ভিউয়ার্স, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বেশ ভালো ভালো কিছু সফুরা সিল্কের যে গজ ফ্যাব্রিকগুলো আছে সেগুলো দেখানোর জন্য। তো আমরা এখন এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু দিয়ে দিব। আরো অনেক কালেকশন আছে, সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। তো এখানে আসতে হলে তো অবশ্যই ঠিকানাটা লাগবে, সেজন্য ঠিকানাটা দেওয়ার চেষ্টা করছি। অ্যাড্রেসটা বলি, এটা হচ্ছে এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটে আসলে আপনারা দেখতে আসলে কিন্তু আপনারা এটা কত নম্বর গলি
এটা
কার্ড দেখি
চারশো পঁচানব্বই দোকান।
আপনি সোজা করে ধরেন, আমি বলে দিচ্ছি, আপনার বলতে হবে নারায়ণ না ভাইয়া। এটা হচ্ছে চারশো পঁচানব্বই new super market, south B block, গলি number five, New Market, Dhaka. এটা হচ্ছে নিউ সুপার মার্কেটে মেইন গলিতে আসলে আপনারা চারশো পঁচানব্বই নাম্বার দোকান জিজ্ঞেস করলে কিন্তু যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিতে পারবে। আর এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে কিন্তু হয়ে যাবে। তো ভিউয়ার্স, জুই ফ্যাশন আপনাদেরকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।